BNP, Awami League, Jatiya Party সবাইকে পরাজিত করে ক্ষমতায় আসবে Jamaat Char Monai. Write it down, লিখে রাখেন। দর্শক, আপনারা জানেন যে BNP Awami League অলরেডি জোট হয়ে গেছে, অঘোষিত জোট। যেমন আওয়ামী লীগের লোকজন যে কারণে ভোট দিবে বিএনপিকে, সেই কারণটা মির্জা ফখরুল ঘটিয়ে দিয়েছেন। কয়েকদিন যাবৎ ভারতের প্রেসক্রিপশন অনুযায়ী, রয়ের প্রেসক্রিপশন অনুযায়ী একাত্তর, মুক্তিযুদ্ধ এইসব জিকির করছেন। এখন এতে এতে লাভ নাই, যদিও এগুলো সব ব্যর্থ চিন্তা। কিভাবে পরাজিত হবে আমি আসছি সেদিকে। দেখেন যে না, তাতে মুক্তিযুদ্ধ ব্যবসা করতে যে উল্টো অ্যাকশন হয়েছে, মির্জা ফখরুলের বাপ যে সাজা সাজাঘাটা রাজাকার, জেল খাটা রাজাকার, এটা প্রমাণিত হয়ে গেছে। এখন এতটা আগে ছড়ায়নি, Awami League কিন্তু এতটা প্রচার করতে পারেনি, অথবা আওয়ামী লীগের প্রচারণায় মানুষ কান দেয়নি। কিন্তু এবার মানুষ বিশ্বাস করেছে যে সাজাঘাটা সাতশো এক নম্বর আসামি, দালাল আইনে তিয়াত্তর সালে গ্রেপ্তার হওয়া মির্জা রুহুল আমিন, এরপরে শেখ মুজিবের মৃত্যুর পর জিয়াউর রহমানের যে ইন্ডেমনিটি বা ওই যে দালাল আইনটা বাতিল করে সবাইকে মুক্তি দিয়ে দিয়েছে, ওই ধারায় মুক্তি পেয়েছে। এই গোমর ফাঁস হয়ে গেছে একাত্তর ব্যবসা করতে যে, এবং তিনি নিজেও মুক্তিযুদ্ধ করেননি বয়স হওয়া সত্ত্বেও, বাবার চেতনায় উদ্বুদ্ধ হয়ে। এই মির্জা ফখরুল ইসলাম আলমগীর দেখেছেন যে একাত্তর ব্যবসা চলে না বাংলাদেশে। একাত্তর ব্যবসা যেমন ছাত্রদল ডাকসুতে বলেছিল যে শিবিরকে ভোটে অংশগ্রহণ করার সুযোগ দেওয়াটাই পক্ষপাতমূলক, কারণ তারা স্বাধীনতা বিরোধী। দেখা যায় যে সেই শিবিরের ভূমিদশ বিজয়, আর ছাত্রদল কোনো ভোট পায় না, শিবিরের তিন ভাগের এক ভাগ। ওরকম একাত্তর ব্যবসা ওটা আর চলে না, এটা দেখেছেন। আর একাত্তর ব্যবসা করতে পারলে ওটা Awami League করতে পারবে, ওটা BNP না, কারণ BNP রাজাকারদের দল। রাজাকারেরা কি একাত্তর ব্যবসা করতে পারে? স্বাধীনতা বিরোধীরা একাত্তর ব্যবসা করতে পারে? যেমন জামাত কি মুক্তিযুদ্ধ ব্যবসা করতে পারবে? পারবে না, কারণ জামাত তো স্বাধীনতা বিরোধী ছিল। তো বিএনপিও ওইভাবে স্বাধীনতা বিরোধীদের দল। বেসিক্যালি বিএনপির প্রতিষ্ঠাতাদের বেশিরভাগই সরাসরি রাজাকার ছিল এবং রাজাকার পুত্ররাই BNP চালাচ্ছেন, যেমন মির্জা ফখরুল, আমির খসরু, এরা রাজাকার পুত্র। তো এই জায়গায় একাত্তর ব্যবসা চলে না। তারপরে সরাসরি আওয়ামী লীগের ভোট পাওয়ার জন্য ভারত মির্জা ফখরুলকে টেক্সট করেছে যে ভাই আপনি একদম প্র্যাকটিক্যাল রিজনে আসেন, ওইসব চেতনা টেতনা দিয়ে এখন আর চলবে না, বাংলাদেশ পোস্ট চেতনার যুগে চলে গেছে। এখন আপনি বলেন যে আমরা ক্ষমতায় গেলে আওয়ামী লীগের সব মামলা তুলে নেব। এখন মামলা তো আওয়ামী লীগের বিরুদ্ধে আছে, জাতীয় পার্টির বিরুদ্ধেও আছে। এখন এই কথা তো আর জামাত বলেনি, বরং জামাত শিবির অ্যাক্টিভিস্ট যারা আছে তারা স্পষ্ট করে বলেছে, শিবিরের কেন্দ্রীয় সভাপতি থেকে শুরু করে সবাই, আওয়ামী লীগের বিচার হবে, এদেশে তাদের আর কোনো স্থান হবে না, তারা রাজনীতি করতে পারবে না। তো এই জায়গায় মামলা প্রত্যাহার জামাত করবে না, BNP ঘোষণা দিয়েছে। এই ঘোষণার অর্থ হচ্ছে যে আওয়ামী লীগের লোকজন, জাতীয় পার্টির লোকজন, তোমরা BNP কে ভোট দাও। এবং স্পষ্ট করে মির্জা ফখরুল বলেছেন, নৌকার ভোটাররা আপনাদের চিন্তার কিছু নাই, ধানের শীষ আপনাদের পাশে আছে। এর মানে আওয়ামী লীগের দায়িত্ব নিয়েছেন মির্জা ফখরুল, BNP, যাতে Awami League তাদেরকে ভোট দেয়। এখন এই জায়গায় স্পষ্ট করে বলা যায় যে BNP Awami League জোট হয়ে গেছে, কিন্তু তারপর এদের সবাইকে পরাজিত করে জামাত ক্ষমতা আসবে কিভাবে, এটি আমি দেখাবো। শুধু এখানেই শেষ নয়, দেখেন আরো দেখেন, সুযোগ পেলে জোটবদ্ধ হয়ে নির্বাচন করতে আগ্রহী Jatiya Party. জামাত তো Jatiya Party নিষিদ্ধ চায়, জামাতের সাথে জাতীয় পার্টির কোনো জোট হবে না, প্রয়োজন নেই, কারণ জাতীয় পার্টির কোনো ভোট নাই। জাতীয় পার্টির সুযোগ একটাই যে যেহেতু নিবন্ধন আছে, আওয়ামী লীগের ভোটগুলো Jatiya Party পেতে পারে, এই এই স্বপ্ন তাদের। এখন Jatiya Party বলছে, জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সব দল যখন ব্যস্ত তখন ভোটে অংশ নেওয়া নিয়ে চরম অনিশ্চয়তা Jatiya Party. অনিশ্চয়তা থাকলেও এরই মধ্যে ভেতরে ভেতরে প্রার্থী বাছাই ও নির্বাচনী প্রস্তুতি নিতে শুরু করেছে দলটি। গ্রিন সিগন্যাল মিললে মাঠে নামবে দলটি, মানে সরকার গ্রিন সিগন্যাল, এটা পাওয়া যাবে না। জাতীয় পার্টির মহাসচিব শামীম হায়দার পাটোয়ারি বলেন, জোটবদ্ধভাবে নির্বাচনে অংশ নিলে সেক্ষেত্রে জাতীয় পার্টিও যেমন আসন সংখ্যা বাড়বে, তেমনি যে দলের সঙ্গে জোট হবে তাদেরও আসন ও ভোট বাড়বে। এটা ভুয়া কথা, জাতীয় পার্টির কোনো ভোট নাই কোথাও, রংপুরেও জাতীয় পার্টির ভোট নাই, এগুলো মিথ্যা কথা। জাতীয় পার্টি একদম ফাঁকা, কোনো সাংগঠনিক ভিত্তি কিচ্ছু নেই, সব চাপাবাজি। শুধু কিছু মিডিয়া, ভারতপন্থী কিছু মিডিয়া তাদেরকে জীবিত রেখেছে, এছাড়া জাতীয় পার্টি কিচ্ছু না। বাংলাদেশে কোথাও কোনো এমপি, চেয়ারম্যান, মেম্বার কিচ্ছু হতে পারবে না। It is true, এটি চূড়ান্ত। তেরো নভেম্বর থেকে রাজনৈতিক দলগুলোর সঙ্গে ধারাবাহিক সংলাপ করবে নির্বাচন কমিশন। সেক্ষেত্রে জাতীয় পার্টি সেই সংলাপে আমন্ত্রণ পাবে কিনা এখন নিশ্চিত নয়। নির্বাচন কমিশন বলছে, জাতীয় পার্টি নিজেদের অভ্যন্তরীণ সংকট সমাধান করে যদি ইসির দ্বারস্থ হয়, তাহলে দলটির সঙ্গে সংলাপ বা ভোটের বিষয়ে সিদ্ধান্ত নেবে তারা। মানে এটা আর একটা নির্বাচন কমিশন আনোয়ারুল ইসলাম বলেন তাদের অভ্যন্তরীণ বিষয়ে সমস্যা, এটা তারা মানে এখানে জাতীয় পার্টি যেটা বোঝাতে চাচ্ছে, BNP বা জামাত যে কারোর সাথে তারা জোট করতে চায়, যদি তা নিতে চায় রাজি। এখন জামাত তো জাতীয় পার্টিকে জোটে নেয় এত দূরের কথা, জামাত তো জাতীয় পার্টি নিষিদ্ধ চায়, অর্থাৎ জামাতের সাথে জোটের প্রশ্নই আসে না। আর BNP তো সরাসরি আওয়ামী ন্যারেটিভ এবং জাতীয় পার্টি নিষিদ্ধের বিরুদ্ধে, জাতীয় পার্টিকে দরকার, আওয়ামী লীগকেও নির্বাচনে চায় এবং মামলা প্রত্যাহারের ঘোষণা, এটা থেকে স্পষ্ট বোঝা যায় BNP Awami League Jatiya Party already একটা সমঝোতা হয়ে গেছে, জামাতের বিরুদ্ধে সমঝোতা, আর জামাতের সাথে জাতীয় পার্টি আওয়ামী লীগের কোনো সমঝোতা হবে না।
এখন এটা তো অনেকের কাছে অ্যালার্মিং মনে হয় যে BNP, Awami League, Jatiya Party সবাই এক হয়েছে, এখন তো জামাত পারবে না। না, জামাতের সাথে শুধু আমি দুই দলের কথা বলছি, জামাত চরমোনাই, অন্য কেউ থাকলে থাকুক, না থাকলে না থাকুক, তবে আট দল তো আছে, ইসলামপন্থীরা সাধারণ জনগণ আছে। জামাত চরমোনাই এক থাকলে BNP, Awami League, Jatiya Party সবাই মিলেও তাদেরকে পরাজিত করতে পারবে না, সবাই মিলে জামাতের কাছে পরাজিত হবে। কিভাবে পরাজিত হবে? প্রথম কথা হচ্ছে যে Awami League এদেশের ঘৃণিত সংগঠন, তাদের আহ সাধারণ জনগণের কোনো সমর্থন তাদের উপর নাই, আর তাদের কিছু ফিক্সড ভোটার আছে, it's true. এখন আওয়ামী লীগের যেহেতু সাধারণ জনগণের সমর্থন নাই, এখানে আওয়ামী লীগের ফিক্সড ভোটারদের বাইরে নতুন কোনো সমর্থন পাবে না। এখানে যে মেকানিজমটা, Jatiya Party কিচ্ছু না, Jatiya Party এটা কোনো হিসাবের বিষয় না, মূল হচ্ছে Awami League BNP, এটা একটা ফ্যাক্টরস। কিন্তু এখানে সমীকরণটা দেখেন, প্রথম কথা হচ্ছে যে আওয়ামী লীগের ভোট বা Awami League BNP সমঝোতা বা জোট করতে যে বিএনপির ভোট নাইনটি পার্সেন্ট নাই হয়ে যাবে, কারণ BNP ঐতিহাসিকভাবে জিয়াউর রহমান, খালেদা জিয়া এবং ভারত অনুসারী এবং ভারতের বিরুদ্ধে, সেই জায়গায় Awami League BNP জোট, এটা আওয়ামী লীগের বিএনপির সাধারণ ভোটাররা কিছুতেই মানবে না। দেখেন, আওয়ামী লীগের সাথে জোট বা এই সমঝোতা, এটা টেসিট বা গোপন সমঝোতা, এটা করতে যে বিএনপির নব্বই পার্সেন্ট ভোট নাই হয়ে গেছে। তো এই জায়গাটা BNP ধরা খেলো, এই ভোটগুলো দাঁড়িপাল্লায় চলে গেছে অলরেডি। আর দ্বিতীয় হচ্ছে যে আওয়ামী লীগের ভোট আসলে দিন শেষে বিএনপিকে দিবে না। কেন দিবে না এইটা বলি। জামাত কখনো ঘোষণা দিবে না আওয়ামী লীগের ভোট দিবে কোথায়, আওয়ামী লীগের অধিকাংশ ভোট দিবে জামাতকে। কেন? এবার আসেন, এটা হচ্ছে আসল খেলা। BNP যতই বলুক হয়রানিমূলক মামলা প্রত্যাহার করব অমুক তমুক, আসলে আওয়ামী লীগের বিরুদ্ধে হয়রানিমূলক মামলা হয়েছে এটা ঠিক, সঠিক মামলা বেশি, হয়রানিমূলক মামলা যা হয়েছে ওটা তো BNP করেছে, জামাতের কেউ করেনি। আওয়ামী লীগের বিরুদ্ধে মামলাগুলোর নিরানব্বই পার্সেন্ট বিএনপির লোকজন বাদী। এখন Awami League যতটুকু হয়রানির শিকার হচ্ছে, অন্যায় তো করেছে, অন্যায়ের বাইরেও যদি আমি ধরি এক পার্সেন্ট হয়রানির শিকার হচ্ছে, সেটা কিন্তু বিএনপির কারণে হচ্ছে। আর আওয়ামী লীগের বিএনপির লোকজন কেমন আর জামাতের লোকজন কেমন, এটা আওয়ামী লীগের স্থানীয় লোকজন জানে। তারা জানে যে জামাত ক্ষমতায় আসলে অযাচিতভাবে আওয়ামী লীগকে কিচ্ছু করবে না, যতটুকু অন্যায় করেছে ততটুকুর বিচার হবে। নিরীহ আওয়ামী লীগকে জামাত কিচ্ছু করবে না। আর BNP তাদেরকে জিম্মি করে তাদের ব্যবসা দখল করবে, তাদের দোকান দখল করবে, এই সেই। এটা এস্টাবলিশ হয়েছে। হাজার হাজার নিরীহ Awami League বলছে তারা জামাতকে ভোট দিবে, তাদের তারা এই দেশে নিরাপদ থাকার জন্য। আর BNP তাদের ঘর বাড়ি মেয়ে এগুলো সব নিয়ে যাবে। অতএব আওয়ামী League বিএনপিকে ভোট দিবে না। এই সমীকরণে উপরে উপরে আওয়ামী লীগের সাথে সমঝোতা করে বাস্তবে ভোট তো দেবে প্র্যাকটিক্যাল কারণে, কারণ আওয়ামী লীগের ইউনিয়ন বা লোকাল পর্যায়ের সমর্থকরা দেখছে যে জামাত ভালো, জামাত তাদের উপর অন্যায়ভাবে নির্যাতন করবে, তাদের ব্যবসা বাণিজ্য দখল করতে আসবে না।
এই জায়গায় দেখা যায় যে BNP Awami League Jatiya Party জোট লেজে গোবরে হয়ে যাবে এবং সবাই মিলে জামাতের কাছে পরাজিত হবে। বুঝতে পারছেন সমীকরণটা কতটা সহজ? বিএনপির ভোট জয় বাংলা, আওয়ামী লীগের ভোট অল্প দুই এক পার্সেন্ট দিতে পারে, কিন্তু ওই একদম চেতনা ব্যবসায়ী এরা এই চেতনার কথা বলার কারণে দিতে পারে, কিন্তু এইসব চেতনার কারণে ভোট এক পার্সেন্টও দেয় না। বাস্তব হচ্ছে মানুষ ভোট দেয় প্র্যাকটিক্যাল রিজনে। প্র্যাকটিক্যাল রিজনে আসলে আওয়ামী লীগের লোকজন জামাতকে ভোট দিবে, কারণ যাদের দোকান আছে, যাদের পানের বরজ আছে, যাদের মাছের ঘের আছে, ওইটা যেন থাকে, এইটা তারা চায়। এখন ওইটা জামাত আসলে যার যারটা তার থাকবে। আওয়ামী লীগের লোকজন অপরাধ করলে তার বিচার হবে। It doesn't mean that তার দোকান, তার পানের বরজ, তার জমি দখল করতে হবে, তার মেয়েকে জোর করে বিয়ে করতে হবে না। জামাত এই কাজ কখনো করবে না, এটা আওয়ামী লীগ নিশ্চিত হয়েছে। যার ফলে আওয়ামী লীগের অধিকাংশ ভোট জামাতকে দিবে তারা নিরাপদে থাকার জন্য। তবে যারা অপরাধী আওয়ামী লীগের, তারা কেউ ছাড় পাবে না। আমি এখানে নিরপরাধ আওয়ামী লীগের কথা বলছি।